একটা দেশকে পুরো জেলখানা বানিয়ে সেই দেশের এখন পর্যন্ত যার যেই রাজনৈতিক দলের উপরে একটু আস্থা রাখার মানুষের বিশ্বাস তৈরি হয়েছিল, সেই রাজনৈতিক দল তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রওনা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। একটা জায়গায় ভাবার তো শুরু হয়েছিল যে আচ্ছা, আওয়ামী লীগ থাকতে কি হয়েছিল? আওয়ামী লীগ থাকতে এক এগারোর পরে জিল্লুর রহমানকে আওয়ামী লীগ প্রেসিডেন্ট বানিয়েছিল রাষ্ট্রপতি হিসেবে, এবং সম্মান নিয়েই তিনি রাষ্ট্রপতি ছিলেন, এবং তার মৃত্যু, তার চলে যাওয়া সবকিছুই দেশের মানুষের কাছে কোনোটাই বিতর্কিত হয়নি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন বা এই বাংলাদেশে তিনি যেই ত্যাগ তিতিক্ষা দিয়েছিলেন, সেই লোকটা প্লেনের মধ্যে আরেকটা লোক, যেই লোক ফাউ খাওয়া একটা দেশ, মানে এটা একটা অদ্ভুত রকম কাণ্ড যে এই দেশে যেই কথা বলে কি নির্বাচন নাই, জনগণের মতামত নাই, জনগণ মত প্রকাশ করতে পারে না, এইসব বলে ফাউ একটা সুযোগ নিয়ে এই দেশটাকে শাসন করলো, একটা বছর শাসন করলো, এবং সেটা কে হাল ধরলো, সেটার ব্যাকআপ দিল বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা তার নেতা, তার নেতা, তার চেয়েও নেতা, তারা এদেরকে ব্যাকআপ দিল। ব্যাকআপ দিয়ে এয়ারপোর্টে যখন কালকে রওনা দিয়েছেন তারা প্লেনের মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই যে সুদের ব্যবসায়ী, তার কাছে এই ফাউ বাংলাদেশকে শাসন করা লোকটা, তার কাছে গিয়ে যখন এত বিনয়ী ভাবে তাকায়, আমার তো মনে ছিল মির্জা ফখরুলের কাছে যাওয়া দরকার ছিল এই ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূসের তো কোনো ম্যান্ডেট নাই, তার কি কোনো ম্যান্ডেট আছে? সে এই কি আমেরিকান চাল চাল দিয়ে, চাল টাল দিয়ে দেশের এই একটা বছর ধরে এখানে যাকে ইচ্ছা জেলে ভরো, যাকে ইচ্ছা করো। আমরা যে কথা বলছি, আমরা তো প্রতি মুহূর্তেই ইয়ে করি যে চিন্তায় থাকি যে এই আজকে যে এই সত্য কথা বলছি, সত্য কথা তো কোনো প্ল্যাটফর্ম নাই এখন। কি করে আওয়ামী লীগ রাতের ভোট করেছিল, আঠারোশো রাতের ভোট করেছিল। আমরা তো আওয়ামী লীগ শাসনের সময় এটা সমালোচনা করেছি। এখন রাতের ভোটে আবার দিনের ভোট বানানোর একটা চেষ্টা চলছে, বিএনপির মাথার মধ্যে ঢুকছে, যে কোনো ভাবেই হোক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পরে নির্বাচন হইলে আমরা আবার এই দেশটারে খাবো আর কয়েকদিন। ডক্টর ইউনূস ফাও খাইছে, আমরা একটা কোনো কিছুর মধ্যে দিয়ে খাবো। আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচন করে সে শেখ হাসিনার কিছু লজ্জা ছিল, কিছু লজ্জা ছিল বলেই দিনের ভোটটা সে রাতে করেছে।
শেখ হাসিনার কিছু লজ্জা ছিল বলেই সে আঠারো সালে বিএনপির কাগজে কলমে কোনোভাবে রেখেছিল। এখন এই লাজ শরমের মাথা সব খায়া আগামী নির্বাচন হইতে হবে, আওয়ামী লীগের রাখা যাবে না, জাতীয় পার্টির রাখা যাবে না, লে হালুয়া সব খেয়ে দিয়ে এ করেন। নিউ ইয়র্কে নামছে তারা, নামার পরে বিএনপি দায়িত্ব নিছে, ডক্টর ইউনূসের সাপোর্ট দিবে। বিএনপি কোন ডোবাটা ডুবতে যাচ্ছে, এই আক্তারের উপরে ডিম ডিম মারতেছে। আক্তারের উপরে ডিম মারা নাকি এটা মির্জা ফখরুলের উপরে ডিম মারা, বলেন তো দেখি। একটু কি লাগে না? একটু কি তাদের কোনো বোধোদয় নেই যে এইটা কোনোভাবেই একটা দেশের একটা সরকার, এটা স্বৈরাচার চেয়ে আপনি আর কি বলবেন? স্বৈরাচার কাকে বলে, ফেসিবাদ কাকে বলে, তার চূড়ান্ত করেছে এই তাসমিম যারা, এই আক্তার, এরা কারা? আপনারা কোনোদিন শুনেছেন যে এই লোকগুলাকে আমাদের প্রতিনিধি হিসেবে নিতে হবে? বাংলাদেশের লোক নেই, রুহুল ইসলাম প্রিন্স নাই, মাহমুদুর রহমান মান্না নেই, নুরুল হক নূর, তাকে একটা ইউজ টিউজ করে দিয়ে এখন তারা হচ্ছে অন্য একটা খেল খেলানি শুরু করেছে। এটা আলটিমেটলি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনটা যে হবে, এই নির্বাচনটা কোন নির্বাচন হবে, আপনি আমি ভোট দিতে যাব কিনা, আমরা কি স্বাচ্ছন্দ্য বোধ করবো কিনা, নাকি তারা তার মতো ওই আওয়ামী লীগ স্টাইল একটা নির্বাচন, তারা তাদের মতো ভাগ বাটোয়ারা করে একটা নির্বাচন করবে। নিউ ইয়র্কে আওয়ামী লীগ জেঁকে বসেছে, দেশে তো কেউ কথা বলতে পারে না, দেশে কেউ বের হতে পারে না। এখন নিউ ইয়র্কে গেছে, নিউ ইয়র্কে আর সামলাক না, মাত্র তো শুরু দেখছি, এগুলো সামলাক, দেখবেন না ওদের ওদের মধ্যেই কত রকম কেওয়াজ হয়, কত রকম কাণ্ড হয়। এবং আমার কাছে সবচেয়ে বড় আফসোসের জায়গা এটা যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন একজন নেতা, তিনি ডক্টর ইউনূসের ঘেটু হয়ে গেছেন, সেখানে আবার তার দলের লোকজনকে কিছু রাখতে হচ্ছে। কিছু ব্লগার আমি দেখছি দেশের মধ্যে, তারা এই আগামীতে হয়তো টেলিভিশনের চ্যানেল নেবে, তারা বিএনপির দালালি অলরেডি শুরু করেছে। আর আগামীতে বিএনপি ক্ষমতা আসবে, এতে কোনো সন্দেহ নেই, বিএনপি ক্ষমতা আসবে। এই জামাত এখন যেসব লাফালাফি করছে এগুলো লাফালাফি থাকবে না। বাংলাদেশের মানুষ মরে গেলেও মানে যদি একেবারে শেষও হয়ে যায়, জামাতের মতো দলকে বাংলাদেশের মানুষ কোথাও ক্ষমতা আসবে না। বলে যে কি বিএনপি ক্ষমতায় আসলে জামাত তাকে শান্তিতে থাকতে দিবে না। জামাত ক্ষমতায় আসতে গেলে আগামী পঞ্চাশ বছরে জামাত এই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবে না, যত প্ল্যান প্ল্যানিং করুক। আমরা বাংলাদেশ থেকে এখন আফগানিস্তান বানাচ্ছে, আফগানিস্তান বানানোর জন্য তারা সাংঘাতিক রকম চেষ্টা করছে, এটা করুক। এবার আমেরিকা সামলাক, আমেরিকাই যেহেতু তাদের পিতৃ, তাদের মাতৃ, তাদের এখন সবকিছুর হর্তাকর্তা, বিএনপিও কি আমেরিকার কাছে বন্দী হয়ে গেছে? এই প্রশ্ন উঠতে পারে না। নিউ ইয়র্কে নামার পরে এয়ারপোর্ট থেকে শুরু করে মাত্র প্রথম দিন এই আওয়ামী লীগের লোকজন যা করছে, এইটা কন্টিনিউ যদি আগামীতে হতে থাকে, উনি কি জবাব দিবেন? উনি উল্টাপাল্টা বলা ছাড়া উনি বাংলাদেশে আবার কোনো মিডিয়াকে ইন্টারভিউ দেন না। তারপর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে, আবার দেখা হবে।